অনেক দিন পর মোহনবাগানের একটা ডমিনেটিং পারফরমেন্স দেখলাম এবং মোহনবাগান ঝড়ে উড়ে গেল মোহামেডান, এটা বলা চলে। ফার্স্ট হাফটা মোহনবাগান যা খেলেছে অসাধারণ খেলেছে এবং মলিনা তার যে সবথেকে প্রিয় ছক ফোর টু থ্রি ওয়ান সেটাতেই মোটামুটি আজকে শুরু করে দিয়েছিল। মোহামেডান প্রথম দিকে একটু খেলার চেষ্টা করেছিল, একটা দুটো প্রেস করার চেষ্টা করেছে, তারপরই মোহনবাগান সঙ্গে সঙ্গে অ্যাটাক করতে শুরু করে দেয় এবং টপ গিয়ারে, প্রথম থেকে টপ গিয়ারে অপারেট করতে থাকে। তিন মিনিট তেত্রিশ সেকেন্ড নাগাদই আপুইয়া একখানা দাম করে শট মারলো, সেটা ওদের গোলকিপার ফিস্ট করলো। প্রথম থেকেই অ্যাটাক হচ্ছিল, পুরোপুরি হুড়মুড়িয়ে অ্যাটাক আর কি। আজকে কার কথা না বলবো, সে জেমি ম্যাকলারেনই বলুন আর থাপাই বলুন, আপুইয়াই বলুন, সকলেই দুর্ধর্ষ খেলেছে বলা চলে। থাপা এক্সট্রা অর্ডিনারি, গ্রেগ স্টুয়ার্টও এক্সট্রা অর্ডিনারি খেলে দিয়েছে। গ্রেগ স্টুয়ার্ট যে গোলটা করলো মানে অসাধারণ, একা নিজের একক দক্ষতায় গিয়ে গোল করে দিয়ে চলে এলো, যেন মনে হলো কেউ নেই, ও বাচ্চাদের সঙ্গে খেলতে নেমেছে, এরকম গোল করে চলে এলো। এবং সেকেন্ড টাইম যেটা কাটিয়েছিল পুরো মেসির মতো, ওটা ফিনিশ করতে পারলো না, ওটা যদি গোল হতো ওটা আরও ভালো গোল হতো, আরও বেশি ভালো কাটিয়েছিল। সাত মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে জেমি যে ফিনিশটা করলো, ওটা মানে আইএসএলে আমার দেখা অন্যতম সেরা গোলের মধ্যে একটা। দেখে আপনাদের মনে হবে আহামরি কিছু নয়, কিন্তু ওই ফক্স ইন the box যাকে বলে না, ঠিক জায়গায় দাঁড়িয়ে ঢুকিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল। জেমির খেলার মধ্যে একটা কমিটমেন্ট লক্ষ্য করা যাচ্ছিল, যেটা দিমির খেলার মধ্যেও আছে, যে কমিটেড, প্রচণ্ড কমিটেড ছিল আজকে খেলার দিকে এবং খেলাটাকে কন্ট্রোল করছিল, কিছুটা নেতৃত্ব দিচ্ছিল সামনের দিক থেকে। খুবই ভালো লেগেছে জেমি ম্যাকলারেনের আজকে যা খেলা দেখেছি, মানে ইমপ্রেসড, আমি ইমপ্রেস হয়েছি ওর প্রতি। এরপর উনত্রিশ মিনিটে জেমি যে মিসটা করলো, জাস্ট মানে একটা টাচ দিলেই গোল হয়ে যায়, ওখান থেকে জাস্ট টাচটা দিতে পারলো না, ওটা হলেও ওটাও একটা অন্যতম সেরা গোল হতো। আমাদের দুই ডিফেন্ডারের কথা তো না বললেই নয়, অসাধারণ। যেরকম টম অ্যালট্রেড খেলেছে সেই রকমই অ্যালবার্টো খেলেছে, ডিফেন্সটাকে সলিড দেখিয়েছে। আপুইয়া থাপাও দুজনে মিলে মাঝ মাঠটাকে মোটামুটি ভালোই কন্ট্রোল করছিল। আর শুভাশিস তো অনবদ্য, তিরিশ মিনিট চুয়ান্ন সেকেন্ডে ও যে গোলটা করলো স্টুয়ার্টের ফ্রিকিক থেকে, ওটাও অসাধারণ একটা ফিনিশ। মানে শুভাশিসও আজকে একটা টপ গিয়ারে খেলছিল এবং যেটা আমি সকালে বলছিলাম যে পুরো টিমটা যদি তাদের হান্ড্রেড পারসেন্ট দেয় তাহলে এই টিমটা অন্যরকম রেজাল্ট করবে। মনবীরও আজকে দারুণ খেলেছে, তবে একই প্রবলেম মনবীর যেটা এবং লিস্টনের কিছুটা খানিকটা একই প্রবলেম। আজকে লিস্টনের থেকে অতটা দেখা যায়নি, কিন্তু মনবীরের থেকে দেখা গেছে। এটা আগের বছরও ছিল, তার আগের বছরও ছিল, যে যেটাতে শট মারার দরকার সেটা পাস দিয়ে দিচ্ছে, আর যেটাতে পাস দিলে অন্য কেউ শিওর গোল করে সেটাতে শট মারছে। এরকমটা লিস্টনেরও আছে। আশিক কুরুনিয়ান কিছুক্ষণের জন্য নেমেছিল, তাকেও দারুণ লেগেছে। আশিক যেমন পুরনো ফর্মে ছিল, যেন পুরনো ফর্ম থেকেই আবার শুরু করছে। একবার ওর পায়ে লেগে গেছিলো, ওই সময়টা একটু টেন্সড হলাম, আবার হাঁটুতে না লাগে, তো দেখলাম না আবার খেলতে পারছে এবং তারপরে অনবদ্য কয়েকটা মুভ করেছে। দীপক টাংরি ও বলে আলাদা করে কোনো লাভ নেই, অসাধারণ, হাত ধরে টেনে ফেলে দিয়েছে। রেফারি ফ্রিকিক দিয়েছে, বলেছে ঠিক আছে, আমি বুঝে শুনেই ওকে হাত ধরে ফেলে দিয়েছি, ওটা নিয়ে কোনো চাপ নেই। আজকে ফার্স্ট ইলেভেনে চারটে বিদেশির কম্বিনেশনটা খুব ভালো কাজ করেছিল। তবে এতক্ষণ বললাম আপনাদের পছন্দের কথাগুলো, এরপর আমি অপছন্দের কথাগুলো একটু বলি। সেটা হচ্ছে, আমি এই ম্যাচটা যদি হেরে যেত মোহামেডান তাহলেও গেল গেল রব তুলতাম না, মলিনা হাটাও মলিনা হাটাও করতাম না, এবং জিতে যাওয়ার পরেও খুব আনন্দিত নই যে মোহনবাগান বীভৎস খেলেছে মানে চ্যাম্পিয়ন হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে যাবে, এরকমও ভাবনা চিন্তা রাখছি না। এবং কিছু প্রবলেম আছে, এখনও প্রবলেম আছে, টিমটা এখনও সেভেন্টি পার্সেন্ট বলতে পারেন পৌঁছেছে। ফার্স্ট হাফে যে অপারেশনটা করেছিল বা যেভাবে অপারেট করেছিল মোহনবাগান, সেটা হান্ড্রেডে নাইনটির ওপর, তো সেটা সেকেন্ড হাফে গিয়ে সিক্সটির কাছাকাছি নেমে গেল। এবং ফার্স্ট হাফে একটা সুবিধে হয়েছিল, মোহামেডান আজকে অন্যরকম অ্যাপ্রোচ নিয়েছিল। মোহামেডান যখন প্রথম থেকে খেলছিল আইএসএলের ম্যাচগুলো, তখন মোহামেডান অন্য টিমকে আগে ডিফেন্ড করে তারপরে অ্যাটাক করার চেষ্টা করেছে, যেটা আমি আগে বিশ্লেষণ করে আপনাদের বলেছিলাম যে মোহামেডান কিন্তু এইভাবেই খেলছে। এইভাবে যদি মোহামেডান খেলতো তাহলে রেজাল্টটা কী হতো, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে, কারণ সেকেন্ড হাফে আমরা একটাও গোল করতে পারিনি। মোহামেডান ফার্স্ট হাফে অ্যাটাক করতে গেছিলো আমাদের, এবং অ্যাটাক করতে গেলে আপনাকে ডিফেন্স ছেড়ে বেরোতে হয় এবং ডিফেন্সটা খালি হয়। তো সেই কারণে মোহনবাগান ওই রকম দুর্ধর্ষভাবে অপারেট করে তিন শূন্য করে দিয়েছিল। তো মোহামেডান যদি পুরো প্রথম থেকে ডিফেন্সিভ একটা অ্যাপ্রোচ নিত, সেইটা ভেঙে মোহনবাগান কি করে গোল করতো, এটা একটা প্রশ্নচিহ্ন থাকছে। এই কারণে দেখবেন যখন দুটো অ্যাটাকিং টিমের খেলা হয়, দুটো টিম যখন একসঙ্গে অ্যাটাক করে তখন একটা হাই স্কোরিং ম্যাচ হয়, আর কোনো টিম যখন ডিফেন্স জ্যাম করে খেলে তখন স্কোরটা বেশি হয় না। তো আমাদের তো এটাও ভাবতে হবে যে কোনো টিম আমাদের এগেনস্টে ডিফেন্সটা জ্যাম করে দিতে পারে, এবং ডিফেন্স জ্যাম করলে সেখান থেকে গোল বার করাটা আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ সেকেন্ড হাফে যখন মোহামেডান কিছুটা ডিফেন্সটাকে জ্যাম করে রেখেছিল, আগে ডিফেন্স করব তারপর অ্যাটাক করব, এই জায়গাটা তৈরি করেছিল, তখন কিন্তু আমরা আলটিমেটলি মোহনবা এই মোহামেডানের ডিফেন্সটাকে ভাঙতে পারিনি। আজকে ডিফেন্স ভালো খেলেছে আমরা যতই বলি না কেন, আজকে কিন্তু ডিফেন্স সেইভাবে টেস্টেডই হয়নি। মোহামেডান কটা অ্যাটাক তুলেছিল সারা ম্যাচে, হাতে গোনা চারটে কি পাঁচটা অ্যাটাক ওরা তুলতে পেরেছিল। তার মধ্যেও যে এমন থ্রেটনিং অ্যাটাক যেটাতে গোল হয়ে যাবে বা গোল হয়ে গেল, গোল লাইন সেভ হলো, এইরকম অ্যাটাকও ওরা তুলতে পারেনি। সেটা মোহনবাগানের হাই প্রেস এবং অ্যাটাকিং ফুটবলের জন্য। তো এক কথায় বলতে গেলে পুজোর আগে একটা আমরা বোনাস পেয়েছি। এইবার এই ম্যাচটা হেরে গেলে আমাদের পুজোটা একটু হলেও মনে দুঃখ নিয়ে কাটতো, সেখান থেকে আমরা পুরোপুরি আনন্দিত।
আজকের ম্যাচটা বলতে পারেন পুজোর বোনাস, কিন্তু এক্ষুনি আমি প্রচণ্ড আশাবাদী হতে পারছি না। এর পরের ম্যাচগুলো দেখতে হবে, প্রত্যেকটা ম্যাচে অ্যাপ্রোচটা দেখতে হবে, টিমটার কতটা উন্নতি হলো দেখতে হবে। কালকে ম্যাচটার আরও ডিটেলস নিয়ে আরও আলোচনা করব। তো আজকে এনজয় করুন, আজকে সত্যি এনজয় করার মতো আমরা একটা ফার্স্ট হাফ দেখেছি, অসাধারণ অসাধারণ। আমি বলবো ফার্স্ট হাফ দেখেছি, পুরো ম্যাচটা মোহনবাগান ডমিনেট করেছে, সব ঠিক আছে, কিন্তু কেন সেগুলো নিয়ে কালকে আরও ডিটেলে বলবো। তবে অসাধারণ অসাধারণ ফার্স্ট হাফটা ছিল অসাধারণ, মন জুড়িয়ে গেছে, চোখ জুড়িয়ে গেছে খেলা দেখে। তো এই ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।